নাহিদই হচ্ছেন নতুন দলের প্রধান। বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ে একটি নতুন রাজনৈতিক দল আসছে চলতি মাসেই। এই নতুন দলের প্রধান হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন সরকারের বর্তমান উপদেষ্টা নাহিদ ইসলাম। নতুন দলের নেতৃত্ব নেয়ার আগেই তিনি সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করবেন। গণ অভ্যুত্থানের পর গত পাঁচই আগস্ট ছাত্রদের নেতৃত্বে এই নতুন দলটির সম্ভাবনা নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছিল। সেই সময় থেকেই বিষয়টি নিয়ে নানা জল্পনা কল্পনা ও আলোচনা হতে থাকে। অনেকেই মনে করেন, ছাত্রদের নেতৃত্বে যে নতুন দলটি আসছে তা বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একদিকে যেমন দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সংগঠিত হয়েছিল, তেমনি তারা দ্রুত একের পর এক নতুন কমিটি গঠন করে। ছাত্ররা তাদের একত্রীকরণের মাধ্যমে নাগরিক কমিটির সাফল্য অর্জন করেছে। জাতীয় নাগরিক কমিটি দেশব্যাপী নতুন নতুন থানা এবং জেলা পর্যায় পর্যন্ত কমিটি গঠন করে। তাদের লক্ষ্য হচ্ছে রাজনৈতিক অবক্ষয়ের বিরুদ্ধে জনমত তৈরি করা এবং জনগণের অধিকারের পক্ষে কাজ করা। এই নতুন দলের লক্ষ্য একাধিক স্তরে কাজ করা এবং দেশের সাধারণ মানুষের জন্য একটি নতুন পথ তৈরি করা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে নতুন দলটি গঠন হবে এবং শুরুতে একটি আহ্বায়ক কমিটি গঠন করা হবে। আহ্বায়ক কমিটি মূলত দলটির লক্ষ্য এবং কর্মসূচি নির্ধারণ করবে। দলটির রাজনৈতিক পরিপ্রেক্ষিতে ছাত্রদের অংশগ্রহণ কোনো নতুন ঘটনা নয়। অতীতে বহুবার ছাত্ররা রাজনৈতিক প্রেক্ষাপটে শক্তিশালী ভূমিকা রেখেছে। তবে এই নতুন দলটি দেশের তরুণদের মধ্যে নতুন আশা এবং শক্তি জাগাতে সক্ষম হবে কিনা সে বিষয়ে নানামুখী মতামত রয়েছে। এখনকার পরিস্থিতি যেখানে ছাত্র আন্দোলন এবং নাগরিক সমাজ একত্রিত হচ্ছে, সেখানে একটি নতুন দলের আবির্ভাব অনেকটাই স্বাভাবিক ঘটনা হিসেবে দেখা যেতে পারে। তবে অতীতে যেমন অনেক নতুন দল এসেছে, তার মধ্যে অনেক দলই রাজনৈতিক প্রভাব রাখতে ব্যর্থ হয়েছে। সুতরাং এটি দেখতে হবে যে এই নতুন দলটি কিভাবে প্রভাব ফেলতে পারে এবং এর কার্যক্রমের মাধ্যমে দেশের রাজনৈতিক মঞ্চে কেমন ভূমিকা রাখতে পারে।
এদিকে দলটি নতুন রাজনৈতিক চিন্তাধারা নিয়ে কাজ করবে বলে মনে করা হচ্ছে। আর অন্যদিকে এরই মধ্যে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ছাত্রদের এই নতুন দলটি আগামী দিনে বাংলাদেশে আরও এক শক্তিশালী রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই দলটি কী ধরনের রাজনৈতিক পরিবর্তন নিয়ে আসতে পারবে এবং এটি বাংলাদেশের সাধারণ জনগণের প্রতি কিভাবে দায়বদ্ধ থাকবে। এছাড়া এই নতুন দলের ব্যাপারে আরও অনেক আলোচনা চলছে এবং কেউ কেউ মনে করছেন যে এটি বর্তমান সরকারের বিরুদ্ধে কোনো ধরনের শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত হতে পারে কিনা। আবার কেউ কেউ এটিকে শুধু একটি ছাত্র আন্দোলনের অংশ হিসেবে দেখছেন। তবে এটি সবার কাছে এখনই পরিষ্কার নয় যে এই দলটি আগামী নির্বাচনে কী ধরনের অবস্থান নেবে এবং নির্বাচনী ফলাফলগুলোকে কিভাবে প্রভাবিত করবে। এছাড়া বাংলাদেশের ইতিহাস এমন নতুন দলের আবির্ভাব একদিকে যেমন রাজনৈতিক পদ্ধতির পরিবর্তন চায়, তেমনি এটি ছাত্র সমাজের আরও কার্যকরী ভূমিকা রাখার সুযোগ প্রদান করে। ছাত্রদের যদি কোনো কার্যকরী দল গঠনে সমর্থন আসে এবং সেই দলটি যদি যথাযথভাবে সংগঠিত হয়, তবে এটি নিশ্চিতভাবেই দেশের রাজনৈতিক পরিস্থিতিতে বড় ধরনের পরিবর্তন আনতে সক্ষম হবে। এরই মধ্যে রাজনৈতিক অঙ্গনে নতুন এই দলের আবির্ভাব নিয়ে তুমুল আলোচনা শুরু হয়ে গেছে। দেশবাসী এখন মুখিয়ে আছে এই দলটি আদৌ কতটুকু কার্যকরী হতে পারে কিংবা দেশের রাজনৈতিক মঞ্চে নতুন দিক নির্দেশনা বয়ে আনতে পারে কিনা তা দেখতে।